নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশ্লেষণে দেশের সবচেয়ে বড় প্রশাসনিক লড়াইকে সামনে নিয়ে ইলেকশন কমিশন বনাম রাজ্য সরকার, ভোটার বনাম ভয়। ইলেকশন কমিশনের বাইরে ১ লাখ মানুষের প্রতিবাদের ডাক, ৩ দিন বাদে সর্বদলীয় মিটিং আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, সব মিলিয়ে গোটা দেশ জুড়ে উত্তেজনা। Election Commission of India গতকাল ১ ঘণ্টারও বেশি সময় ধরে প্রেস কনফারেন্স করল, যেখানে জানানো হল SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এবার একসাথে হবে ১২টি রাজ্যে। এটা এমন এক পদক্ষেপ যা ভোটার লিস্ট থেকে নাম বাদ বা যোগের ক্ষেত্রে সম্পূর্ণ দেশ জুড়ে নতুন অধ্যায় খুলে দিতে পারে। কিন্তু ঠিক এখানেই শুরু হচ্ছে বিরোধ, প্রতিবাদ আর সন্দেহের রাজনীতি। কারণ বিহারে একদিকে কোনো প্রেস কনফারেন্স ছাড়াই শুরু করে দেওয়া হয়েছে SIR প্রক্রিয়া, অন্যদিকে পশ্চিমবঙ্গে শুধু প্রতিরোধ নয়, সরাসরি প্রতিশোধের ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিহারে আজ থেকে শুরু হয়েছে SIR, কোনো অল পার্টি আলোচনা ছাড়া, কোনো সমন্বয় সভা ছাড়া, সরাসরি নোটিশ আর প্রশাসনিক আদেশ। অন্যদিকে পশ্চিমবঙ্গে পরিস্থিতি একেবারেই উল্টো। এখানে আজ থেকেই উত্তপ্ত রাজনৈতিক পরিমণ্ডল। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, তৃণমূলের ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস সবাই বলছেন, আমাদের কথা শুনছে না নির্বাচন কমিশন, সব নির্দেশ আসছে দিল্লি থেকে। তাহলে প্রশ্ন উঠছে, অল পার্টি মিটিংয়ের মানেটা কি? অন্যদিকে দিল্লিতে আজ ইলেকশন কমিশনের সদর দপ্তরে সাংবাদিকের ভিড়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যই আজ দেশের প্রতিটি চ্যানেলের আলোচ্য বিষয়। তিনি বলেছেন, যদি কোনো যোগ্য ভোটারের নাম বাদ যায়, আমরা ১ লাখ মানুষ নিয়ে ইলেকশন কমিশন দপ্তর ঘেরাও করব। এই বক্তব্যের পরেই তামিলনাড়ু, কেরালা আর উত্তরপ্রদেশে প্রতিধ্বনি উঠেছে। মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, পিনারাই বিজয়ন আর প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব সবাই বলছেন, এই SIR প্রক্রিয়া হল ভোটার অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত। প্রথমে দেখি তৃণমূলের অবস্থান। অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু দলীয় নেতা নন, তিনি এখন সংগঠনের মুখ। কলকাতায় গতকাল প্রেস কনফারেন্স করে বললেন, যে কোনো যোগ্য নাগরিকের নাম বাদ গেলে আমরা শান্তভাবে বসে থাকব না, প্রয়োজনে ১ লাখ মানুষ নিয়ে দিল্লিতে যাত্রা করব। এবং তার দাবি, ২০২৪ সালের লোকসভা ভোটেই যে ত্রুটিপূর্ণ ভোটার লিস্ট ব্যবহৃত হয়েছে, সেটার ভিত্তিতেই আজকের সরকার গঠিত।
তাহলে এবার নতুন করে SIR কেন ভোটের ঠিক আগেই? এখন আসা যাক দক্ষিণের রাজ্যগুলোতে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন বলেছেন, এই সময়টা নভেম্বর ডিসেম্বর তাদের রাজ্যে বর্ষাকাল, যেখানে অনেক জেলা প্লাবিত, অফিস বন্ধ, মানুষ দুর্ভোগে। তাহলে এই সময় SIR করা কি বাস্তবসম্মত, নাকি এটা রাজনৈতিক? স্টালিনের অভিযোগ, ইলেকশন কমিশন বিজেপিকে সাহায্য করছে, ভোটার অধিকার ছিনিয়ে নিচ্ছে এবং তিনি ঘোষণা করেছেন সুপ্রিম কোর্টে যাবেন এই সিদ্ধান্তের বিরুদ্ধে। এবার কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, তার বক্তব্য পুরোপুরি প্রশাসনিক দিক থেকে। তিনি বলেছেন, SIR এর নামে ডেমোগ্রাফিক চেঞ্জ আনা হচ্ছে, কারণ কেরালায় বহু মানুষ উত্তর ভারতের বিহার, উত্তরপ্রদেশ, বাংলা থেকে কাজ করতে যান। তাহলে প্রশ্ন উঠছে, তারা যদি নিজেদের রাজ্যে বাদ পড়েন আর কেরালায় যুক্ত না হন, তবে কি তাদের ভোটার পরিচয়টাই হারিয়ে যাবে? এই আশঙ্কা থেকেই বিজয়ন বলেছেন, SIR মানে শুধু রিভিশন নয়, এটা হতে পারে রিপ্লেসমেন্ট। উত্তরপ্রদেশে প্রতিরোধের মুখ অখিলেশ যাদব। তিনি নির্বাচনী কর্মকর্তাদের জাতিগত পক্ষপাতের অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, SIR প্রক্রিয়ায় নিযুক্ত অনেক BLO এবং ADM officer আপার কাস্টের এবং তারা বিজেপি মাইন্ডসেটের। তার দাবি, সব কাস্ট ও ধর্মের অফিসারকে অন্তর্ভুক্ত করতে হবে, না হলে ভোটার ডিলিশনে কাস্ট বায়াস তৈরি হবে। এই বক্তব্য উত্তরপ্রদেশে তীব্র প্রতিক্রিয়া তুলেছে, বিশেষ করে তার PDA, পিছিয়ে পড়া দলিত আদিবাসী ভোট ব্যাংকের মধ্যে। এর মধ্যেই এসেছে সবচেয়ে বড় খবর। ৩ দিন বাদে, অর্থাৎ ২রা নভেম্বর হতে চলেছে অল পার্টি মিটিং। এই বৈঠকে উপস্থিত থাকবেন ১. মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গ; ২. পিনারাই বিজয়ন, কেরালা; ৩. এম কে স্টালিন, তামিলনাড়ু; ৪. অখিলেশ যাদব, উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এই চার নেতা একসাথে যদি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে এক মঞ্চে আসেন, তাহলে সেটাই হবে আগামী লোকসভা পরবর্তী রাজনীতির সবচেয়ে বড় ঐক্যবার্তা। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই প্রশাসনিক পরিবর্তনের পথে হাঁটছেন। SIR শুরুর আগের দিনই তিনি ১৪ জেলার DM বদল করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটা ছিল এক প্রকার প্রি-এমটিভ স্ট্রাইক, যাতে কেন্দ্রীয় নির্দেশে কাজ করা অফিসারদের প্রভাব কমানো যায়। অর্থাৎ ভোটার লিস্টের আগে প্রশাসনিক লিস্টে পরিবর্তন। এখন অনেকেই প্রশ্ন করছেন, SIR নিয়ে এত আতঙ্ক কেন? আসলে দেশের বিভিন্ন জায়গা থেকেই ইতিমধ্যেই খবর এসেছে, মানুষ আত্মহত্যা করছেন, কারণ তাদের ভোটার কার্ডে বা ডকুমেন্টে ত্রুটি পাওয়া গেছে। এই ভয়টা বাস্তব।
কিন্তু ইতিহাস বলছে, 2002 সালেও এমন SIR হয়েছিল, যা চলেছিল 2 বছর ধরে। ফাইনাল লিস্ট বেরিয়েছিল 2003-এ, যেখানে 59 লক্ষ নাম বাদ গিয়েছিল। তবুও 2004-এ বামফ্রন্ট জিতেছিল, 2006-এ রেকর্ড সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় ফিরে এসেছিল। অর্থাৎ আতঙ্ক নয়, সতর্কতাই জরুরি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মূল বক্তব্য তাই, ভয় নয়, প্রতিরোধ দরকার। তিনি বলেছেন, আপনার ডকুমেন্ট ঠিক রাখুন, প্রমাণপত্র থাকলেই কেউ নাম কেটে দিতে পারবে না। অর্থাৎ SIR মানে যুদ্ধ নয়, কিন্তু তথ্য না থাকলে সেটাই অস্ত্রহীন লড়াই। সবচেয়ে বড় দিক হল রাজনৈতিক প্রতিফলন। বিহারে এখন NDA টানাপোড়েন, আর পশ্চিমবঙ্গে TMC, SP, DMK, left সবাই এক সুরে বলছে ভোটার অধিকার রক্ষা করতে হবে। তাহলে কি এই SIR হবে নতুন ইন্ডিয়া ব্লক 2.0-র সূচনা, যেখানে বিজেপির বিরুদ্ধে শুধু সংসদ নয়, প্রশাসনিক প্রতিরোধও হবে রাজ্য পর্যায়ে? আমরা আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। এই মুহূর্তে দেশের সর্বোচ্চ আদালতে, সুপ্রিম কোর্টে SIR নিয়ে একটি মামলা বিচারাধীন, যেখানে আধার লিঙ্কিংয়ের বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে। এখন যদি তামিলনাড়ু, কেরালা, পশ্চিমবঙ্গ সবাই একসাথে এই বিষয়ে আদালতে যায়, তাহলে এটা হয়ে উঠবে ভারতের নির্বাচনী ইতিহাসের সবচেয়ে বড় আইনি চ্যালেঞ্জ। তাহলে এখন প্রশ্ন তিনটি। ১, নভেম্বর ডিসেম্বরেই কেন এই তাড়াহুড়ো? ২, কাদের নাম কাটা পড়বে আর কে থাকবে নিরাপদে? ৩, আর যদি সত্যি ১ লাখ মানুষ ইসি দপ্তর ঘেরাও করে, তাহলে কেন্দ্র কি করবে? এই তিনটি প্রশ্নের উত্তরেই আগামী রাজনীতির ভবিষ্যৎ লুকিয়ে। আমি বিশ্বজিৎ, থাকুন Research Bangla News-এর সঙ্গে। আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, মন্তব্য অবশ্যই লিখুন নিচে। সতর্ক থাকুন, তথ্য রাখুন আর সত্য জানুন, কারণ এই দেশ চলে আপনার ভোটে।